পাহাড় প্রেমীদের কাছে অন্যতম প্রিয় শৈলশহর সিমলা। হিমালয়ের কোলে এই পাহাড়ি শহর যেন বাস্তবের রূপকথা। কিন্তু এই শৈল শহরেই রয়েছে একটি ভুতুড়ে অট্টালিকা। সন্ধ্যার পর তার সামনে গেলেই নাকি ছায়ামূর্তি দেখতে পান স্থানীয়রা। 1913 সালের ঘটনা। সেই সময় রেল বোর্ডের সহকারী সচিব পদে ব্রিটিশ সরকারের তরফে ভিক্টর বেইলকে নিযুক্ত করা হয়। চাকরির সূত্রে সিমলায় পাঠানো হয় ভিক্টরকে। 1913 সালে সস্ত্রীক সিমলায় চলে যান ভিক্টর। সিমলায় পৌঁছানোর পর কোথায় থাকবেন তা স্থির করতে পারছিলেন না ভিক্টর এবং তার স্ত্রী। শেষ পর্যন্ত সিমলার ঘন জঙ্গলের মধ্যে CHARLEVILLE MANSION নামে একটি সুবৃহৎ অট্টালিকা পছন্দ হয় বেইল দম্পতির। খোঁজ নিয়ে বেইলি দম্পতি জানতে পারেন এই অট্টালিকায় আগে যিনি ভাড়া থাকতেন তিনি অলৌকিক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন। সেই ভয় অট্টালিকা ছেড়ে চলে যান তিনি। এই ঘটনা লোকমুখে ছড়িয়ে পড়ায় আর কেউই সেই অট্টালিকায় থাকতে চাননি। তারপর জঙ্গলের ভিতর এবং সুবৃহৎ অট্টালিকার ভাড়াও কমে যায়। কম ভাড়া দিয়ে CHARLEVILLE ম্যানসনের মতন এত বড় অট্টালিকায় থাকার সুযোগ হাতছাড়া করতে চাননি ভিক্টর এবং তার স্ত্রী। পাকাপাকিভাবে সেখানেই থাকতে শুরু করেন তারা। অট্টালিকায় থাকাকালীন নানা ধরনের কাহিনী কানে আসতে থাকে ভিক্টরদের। ভিক্টরদের আগে ওই অট্টালিকায় যিনি থাকতেন তিনি নাকি উপরের ঘর থেকে নানা রকমের আওয়াজ শুনতে পেতেন। একদিন বাইরে থেকে সেই ঘর বন্ধ করে দেন তিনি। পরের দিন সকালে উঠে দেখেন সেই ঘরের অবস্থা লণ্ডভণ্ড, অথচ দরজার জানলা সমস্তই আটকানো ছিল বলে দাবি করেছিলেন তিনি। এই ঘটনার পর আর এক মুহূর্ত সেখানে থাকেননি তিনি, অট্টালিকা ছেড়ে চলে যান। অট্টালিকা সংক্রান্ত নানা রকমের ভৌতিক কাহিনী শুনলেও ভিক্টর এবং তার স্ত্রী কোনোদিন কোনো রকম ব্যাখ্যাহীন অভিজ্ঞতার সম্মুখীন হননি। এক বছর দুজনে শান্তিতে বাস করেছেন সেই অট্টালিকায়। কিন্তু তাদের পরিচারিকা এক অদ্ভুত ঘটনার সাক্ষী হন। স্থানীয়দের একাংশের দাবি, ভিক্টর তার স্ত্রীর সঙ্গে নৈশভোজ করতে বাইরে গিয়েছিলেন। বেইলি দম্পতির ফেরার অপেক্ষা করছিলেন তাদের পরিচারিকা। ঠিক সেই সময় ঘটে এক অদ্ভুত ঘটনা। হঠাৎ অট্টালিকার ওপরের তলা থেকে নাকি শব্দ শুনতে পান ওই পরিচারিকা। সঙ্গে সঙ্গে সিঁড়ি বেয়ে ওপরে উঠে যান তিনি। একটি কালো ছায়া মূর্তিকে হাঁটাচলা করতে দেখতে পান তিনি। চোখের ভুল ভেবে আরও সামনের দিকে এগিয়ে যান ওই পরিচারিকা। অট্টালিকার ওপরের তলার ঘরগুলির দরজা বন্ধ ছিল বলে স্থানীয়দের একাংশের দাবি। বন্ধ দরজা ভেদ করেই নাকি কালো ছায়ামূর্তিকে ঘরের ভেতর ঢুকে যেতে দেখেন তিনি। ভয় পেয়ে সঙ্গে সঙ্গে অট্টালিকার মূল ফটকের বাইরে চলে যান তিনি। ভিক্টর এবং তার স্ত্রী বাড়ি ফিরলে অলৌকিক ঘটনার উল্লেখ করেন তাদের পরিচারিকা। কিছুদিন পর সেই অট্টালিকা ছেড়ে চলে যান বেইলি দম্পতি। CHARLEVILLE ম্যানসনে বহু বছর আগে থাকতেন চার্লস প্র্যাট নামে ব্রিটেনের এক অফিসার। অট্টালিকার মধ্যেই নাকি আত্মহত্যা করেন চার্লস। স্থানীয়দের অধিকাংশের দাবি, চার্লসের আত্মা এখনও ঘুরে বেড়ায় অট্টালিকার ভেতর। চার্লসের মৃত্যুর পর কেউ অট্টালিকায় প্রবেশ করার ইচ্ছা করলেই নাকি অদ্ভুত ঘটনার সম্মুখীন হতেন। স্থানীয়দের দাবি, অট্টালিকার সামনে দিয়ে হেঁটে গেলেই নাকি ঠান্ডা লাগতে শুরু করে। মনে হয় কেউ একদৃষ্টে আড়াল থেকে সব কিছু দেখছে। স্থানীয়দের কারো মতে সেনাদের পোশাক পরিহিত একটি ছায়ামূর্তিও নাকি অট্টালিকার সামনে দেখতে পেয়েছেন তাঁরা।
সাধারণ জনগণের জন্য এই অট্টালিকায় প্রবেশের নিষেধাজ্ঞা রয়েছে। ব্রিটেনের সাহিত্যিক রুডিয়ার্ড কিপলিং তার লেখা My Own True Ghost Story বইতে এই প্রাসাদের কথা উল্লেখ করেছেন। স্থানীয়দের অধিকাংশের দাবি, ভিক্টর ছেড়ে যাওয়ার পর অট্টালিকা এক মহিলা থাকতে শুরু করেন। 1947 সালে স্বাধীনতার পর এক ভারতীয় পরিবারের কাছে অট্টালিকাটি বিক্রি করে দেন ওই মহিলা। বর্তমানে চার্লভিলে ম্যানসনের মালিকানা রয়েছে এক ভারতীয়ের কাছে। তিনি অট্টালিকার প্রতিটি ঘর নতুন করে সাজিয়ে তুলেছেন। তবুও এখনও নাকি অট্টালিকা ভুতুড়ে। অট্টালিকার সামনে দিয়ে হাঁটাচলা করলে এখনও ছায়ামূর্তি দেখতে পান বলে দাবি করেছেন স্থানীয়দের একাংশ। অট্টালিকার ভেতর থেকে নাকি এখনও নানা ধরনের শব্দ ভেসে আসে। তাই সন্ধ্যার পর অট্টালিকা এড়িয়ে চলেন স্থানীয়রা। তবে এই ঘটনার সত্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন স্থানীয়দের একাংশ। এসবই লোকমুখে ছড়ানো কাহিনী বলেও দাবি করেছেন তারা। Hi news network.